হাজতে আছে, এরা কোনো অপরাধ করে নাই। নিলে আমরা সবাইদেরকে নিয়ে যেতে হবে, ঠিক না? আমরা সবাই।
সবাই ভুল বুঝাবুঝির অবসান করে আমিত্ব অহংকার থেকে পরিহার করে সবাই নিচের দিকে তাকিয়ে এক কাতারে চলে আসুন।
করেছে সেটাও হচ্ছে আমাদের জীবন জীবিকার একটা অংশ, যে মারা গেলে কবরে যেতে হবে।
চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের পূর্ব কচুখাইন মোহাম্মদিয়া দরবার শরীফ এলাকায় জায়গা সংকুলান না হওয়ায় এক হাজার পাঁচশো পরিবারের সামাজিক কবরস্থান সম্প্রসারণকে পুকুর ভরাট বলে চালিয়ে দিয়ে পরিবেশ আইনে দায়ের করা মামলা প্রত্যাহার ও হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন এবং মানববন্ধন করেছে হাজারো গ্রামবাসী। রোববার সতেরোই আগস্ট দুপুরে স্থানীয় মাঠে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ এবং সংবাদ সম্মেলনের এই কর্মসূচি পালন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, এই সামাজিক কাজের জন্য যদি নিরীহ মানুষকে জেলে যেতে হয় তাহলে এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে, এবং পরিবেশ অধিদপ্তর কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে সমাজ ও মানুষের লাশের শেষ ঠিকানার প্রয়োজনের কথা ভেবে এ মামলা প্রত্যাহার করার দাবি জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।
হচ্ছে না বিদায় আমাদের গ্রামের সেই গরিব অসহায় ব্যক্তিরা যাদের জায়গা নাই, চিন্তিত অবস্থায় আছেন, সেই কবরস্থানে কবর দেওয়ার জন্য বেশ কিছুদিন আগে নির্দিষ্ট করছিলেন এখানে একটা পুকুরের অংশ আছে, সেটা ভরাট করার জন্য। সবাই এটাতে সম্মতি হয়েছেন। সম্মতি হওয়ার পরে আমার চাচারা সবাই মিলে একসাথে দলবদ্ধভাবে আন্তরিকতার মায়া মমতা নিয়ে, ভালোবাসা নিয়ে এটা ভরাট করছেন। ভরাট করছেন শুধুমাত্র আমি যতটুকু জানি, সেই যাদের জায়গা নেই, যাদের এক ফোঁটা টাকার জায়গা নেই, কবরস্থানের জায়গা তো দূরের কথা, শুধুমাত্র দাফন করার জন্য, কবরস্থান দেওয়ার জন্য। আর সবার সাথে বিনয়ের সহিত, আন্তরিকতার সহিত, মহাব্বতের সহিত বলতে চাই, ভুল বুঝাবুঝির অবসান ঘটে। যারা আজকে কষ্ট পাচ্ছেন আমাদের গ্রামের এলাকার পাড়ার নামাজি ভাইয়েরা, হাঁটতে বসতে চলতে সালাম দিতেন, আমিও সালাম নিতাম, আপনারাও সালাম দিতেন, আপনারাও সালাম নিতেন। আজকে এক সপ্তাহ অতিবাহিত হচ্ছে। আমি আল্লাহর রহমান রহিম পরওয়ারদিগারের কাছে প্রার্থনা করি অত্র এলাকায় যেন শান্তি বিরাজমান করে। সবাই বলেন আমিন। ভুল বুঝাবুঝির অবসান ঘটে, সবাই সম্মিলিতভাবে নামাজের মধ্যে যেরকম ধনী গরিব ছোট বড় টাকাওয়ালা টাকা ছাড়া এক কাতারে যায়, আমরা এলাকাবাসী যেন এক কাতারে চলে আসি, মহব্বতের কাতারে যেন চলে আসি।
আমরা প্রত্যেকেই আমাদের কর্ম ধর্ম সবকিছু পালন করেই আমরা আমাদের পরিবারকে চালাই। এখানে যে যেটা ঘটেছে সেটাও হচ্ছে আমাদের জীবন জীবিকার একটা অংশ, যে মারা গেলে কবরে যেতে হবে। সো আমি চাইবো যে আমরা সবাই মিলেমিশে সেটার একটা সুষ্ঠু সমাধান যেন হয় এবং সেই সমাধান করার জন্য প্রত্যেকেই যেন এগিয়ে আসি এবং এই ধরনের যেন কোনো ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে না ঘটে।
এটা এই পুকুরের পার উত্তর, পশ্চিম এবং দক্ষিণ পারে অবস্থিত মসজিদ এবং দরবার শরীফ, যে তিন তিনশত বছরের পুরানো, পাঁচ সাতটা পাড়া মিলে এই কবরস্থান। এটা অনেক বছর ধরে চলমান। এখানে সংকুলন না হওয়াতে পুকুরকে ভরাট করে, এটা একটা পরিত্যক্ত জলাশয়, এটা ভরাট করে কবরস্থানকে সম্প্রসারণ করা হয় সবার অনুমতি নিয়ে।
সবার অনুমতি নিয়ে, সবার অনুমতি।
তো দুই হাজার তেইশ সালে একটা পরিবেশ অধিদপ্তর একটা মামলা হয়। আমরা আপনাদের মাধ্যমে জানাইতে চাই পরিবেশ অধিদপ্তর উপপরিচালক এবং সহকারী পরিচালক উভয়কে মামলাটা যেন অবিলম্বে জনস্বার্থে মানে প্রত্যাহার করা হয়।
সংবাদ সম্মেলনে গ্রামবাসীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ব্যবসায়ী আজম হোসেন। বক্তব্য দেন স্থানীয় মোহাম্মদিয়া দরবার শরীফের শাহজাদা মোহাম্মদ হোসেন শাহ, মেঘনা ব্যাংক শাখা ব্যবস্থাপক মোহাম্মদ বেলাল, সমাজসেবক খায়েজ আহমদ, আনিসুর রহমান, ব্যবসায়ী মোহাম্মদ মোতালেব, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।
অনেক পরিবার এবং অনেক সদস্য হয়েছে, কবরস্থান হচ্ছে মাত্র একটাই। ছয় সাতটা গ্রাম এই পরিবার এই যে আপনার সমাজ মিলে যদি একটা কবরস্থান থাকে তাহলে ওই কবরস্থানে কোনোদিন কবর দেওয়া যাবে না। যার কারণে এই পুকুরটা বানানো হচ্ছে যে কবরস্থানের পাশে একটা আছে একমাত্র জায়গা হচ্ছে ওই পুকুরটা। পুকুরটা এমন কোনো বিখ্যাত নয় যে দুইশো বছর আগে হতে পারে, কিন্তু এরকম কোনো বিখ্যাত এই গির্জা নয় যে পুকুরটা নয় যে এটা বলা যাবে না। এখন কবরস্থানের প্রয়োজন যখন বাড়তি, এর জন্য জায়গা দেখা যাচ্ছে একমাত্র এই জিনিসটা, ওইটা ছাড়া তার কোনো বিকল্প নাই।
তো ইবা হদ্দা হদ্দা আর কি আছে ইবা বরম করে বুঝাই দিবে। ইয়ান হওয়ার পরে বেশ ইয়ার প্রায় বছর খানিক পরে ইয়ান যাতে বারবার হত উড়ে কি হারণ জানি ইবে আবার ইয়ানের বিরুদ্ধে করে ফেলি। কিন্তু ফইলে হই দেখি এত ন হতাই না ওটা হতে ফরিবে বরণ ছাড়া হন বিকল্প হত নাই। কিন্তু যেতে বরাবর হতটি দেখি দি হন কান হারণে ই বিরুদ্ধে গিয়ে গই। সুতরাং আই বেকুন ফাজে অনুরোধ জানাইম দে বিরোধিতার হাতে বিরোধিতা নকরি, প্রত্যেকের স্বার্থ এন্ড মানে যে বিষয়ে বিরোধ আছে ইন আসলে হন হন বিষয় ন।
এখানে ঘরও করবো না, বিল্ডিংও করবো না, কোনো হোটেল কোনো কিছু হবে না। বানাইতেছি কি জন্য? আমাদের কবরের সংকীর্ণতার কারণে এখানে দেওয়ার জায়গা নেই। বর্তমান কবরস্থান আছে কিন্তু এখানে কবর দেওয়ার জায়গা নেই, সেই জন্য আমরা একটা নতুন আরেকটা কবরস্থান বানাইতেছি পুরো পাড়ার জন্য। ঠিক এই কবরস্থান আমরা কি জন্য বানাইতেছি? আমাদের নিজের ব্যক্তিগতের জন্য, উন্মুক্ত, যে কেউ এখানে কবর দিতে পারবে, কোনো বিধিনিষেধ আছে? কোন ব্যক্তি যারা বর্তমানে হাজতে আছে, এরা কোনো অপরাধ করে নাই। নিলে আমরা সবাইদেরকে নিয়ে যেতে হবে, ঠিক না? আমরা সবাই, আমরা এটা সবাই পক্ষে না? তাইলে তাইলে নির্দিষ্ট তিন চারজন ব্যক্তি কেন আমাদের জন্য কষ্ট করবে? আমাদের সবাইকে নিয়ে যান, কারণ এখানে তো এটা তো সবাই মিলে করছি, ঠিক আছে? আমার ভাই তো একলা করে নাই, আমার ভাই একলা করছে? কথা বলেন, কথা বলেন, আমার ভাই একলা করছে? আমার ভাই একলা করে নাই। তাইলে এই পাঁচ ছয় পাড়া যেগুলো আছে, আট দশ পাড়া সবাই মিলে করছে না? তাইলে নিলে সবাইরা নিয়ে যান। তো।
Ubaida Khan Samia, Bihongo T V, Raozan, Chattogram.